কমলাপুর রেল স্টেশনে যারা শুয়ে আছে, বিশেষ করে প্রত্যেকেই সুবিধা বঞ্চিত বলে আমাদের প্রতীয়মান হয়েছে। এই ঝড় বৃষ্টির রাতে তারা একটু মাথা গোঁজার ঠাঁই পেয়েছে এই কমলাপুর স্টেশনে। স্টেশনে আপনারা দেখতে পাচ্ছেন ছিন্নমূল বিভিন্ন মানুষ এখানে এসেছে, বিশেষ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও। কেউ বোতল টোকায়, কেউ একদম জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে আছে। তারা আসলে একটু মাথা গোঁজার ঠাঁই পেয়েছে এই কমলাপুর স্টেশনে। অনেকের বাবা নেই, মা নেই, বিশেষ করে ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, নানা কর্মকাণ্ডের সাথে যুক্ত, সারাদিন রাতে এসে মাথা গোঁজার ঠাঁই নিয়েছে এই কমলাপুর স্টেশনে। একদম মানুষ মানবতার জীবন যেটাকে বলে তার একটা প্রতিচ্ছবি দেখতে পাবেন আপনি এই কমলাপুর রেল স্টেশনে। রাতের ঢাকায় নিস্তব্ধতার মাঝে এই কমলাপুর স্টেশনে মানবতার জীবনযাপন করার যে একটা উদাহরণ হিসেবে আপনি দেখতে পাবেন স্টেশনে। বিভিন্নভাবে মানুষ জীবন কাটায়, বিশেষ করে সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি ছিন্নমূল মানুষ। বিশেষ করে এখানে যারা হকারের কাজ করে এবং স্টেশনে যারা কুলির কাজ করে, এরকম নানা শ্রেণী পেশার মানুষ আসলে এই কমলাপুর রেল স্টেশনে রাতের বেলা জীবন মানে তাদের স্থান করে নিয়েছে। এবং এদিকে দেখতে মানে প্রত্যেকটা প্ল্যাটফর্মের সব জায়গায় একদম এরকম মানবতার জীবনযাপন করছে মানুষ। তাদের একটু মাথা গোঁজার ঠাঁই এই রাতের ঢাকায় বৃষ্টির মাঝে আমরা দেখতে পাচ্ছি এই কমলাপুর স্টেশন। আপনারা যদি এদিকটা দেখতে পাচ্ছেন যে কত লোক একসাথে শুয়ে আছে, কারো হয়তো একটু বস্ত্র নাই, শরীর ঢাকার স্থান নেই। বাদল বৃষ্টির দিনে, বর্ষা বৃষ্টির মাঝে একদম খুবই মানবতার জীবনযাপন করছে তারা। আমরা এদিকটা যদি একটু দেখাই, হ্যাঁ, দল বেঁধে ঘুমিয়ে আছে। মানবতার কত বিপর্যয় সেটা আমরা দেখতে পাচ্ছি। আসলে গাজা ইসরায়েলে যে যুদ্ধে মানুষের যে মানবতার জীবনযাপন করছে সেটা নিয়ে আমাদের দুঃখ এবং আমাদের অনুনয় বিনয় হলেও আমরা।